ডিসেম্বরের শেষ থেকেই ইরান উত্তাল, চলছে সরকার বিরোধী আন্দোলন। দৃশ্যপটে আবার হাজির রেজা শাহ পাহলভি। ইরান কি শেষতক পুরনো শাহ জামানায় ফিরবে? খোমেনির কি হবে? শাহ ও খোমেনি নামই বা কেন পাশাপাশি উচ্চারিত হচ্ছে? বলা হচ্ছে বিদেশে বসে ক্ষমতাচ্যুত শাসক রেজা শাহ পাহলভি ইরানের এই আন্দোলনে মদদ দিচ্ছে। অনেকের ধারণা এবার হয়তো পতন হবে ইরানের ধর্মতান্ত্রিক শাসক গোষ্ঠীর। আবার ভিন্ন ধারণাও আছে। তবে এমন এক পরিস্থিতি কিন্তু ইরানে আগেও ঘটেছিল। 1979 সালের 1 ফেব্রুয়ারি তেহরান বিমানবন্দরে একটি বিশেষ বিমান ল্যান্ড করল। সিঁড়ি দিয়ে নেমে এলেন সাদা দাড়ি আর কালো পাগড়ির এক বৃদ্ধ। নাম তার Ayatollah Khomeini. 15 বছরের দীর্ঘ নির্বাসন শেষে তার এই ঘরে ফেরা ছিল একটি দেশের মানচিত্র এবং ইতিহাস বদলে দেওয়া চূড়ান্ত মুহূর্ত। অথচ এর মাত্র 2 সপ্তাহ আগে প্রবল পরাক্রমশালী শাহ মোহাম্মদ রেজা পাহলভি দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। ঘটনার শুরুটা আরও পেছনে। 1941 সালে ব্রিটিশ আর সোভিয়েত মদদে ক্ষমতায় বসেন মোহাম্মদ রেজা পাহলভি। তিনি ছিলেন ঘোরতর পশ্চিমা ঘেঁষা। 1963 সালে তিনি শুরু করেন তার উচ্চবিলাসী শ্বেত বিপ্লব। লক্ষ্য ছিল আধুনিকায়ন, ভূমি সংস্কার থেকে শুরু করে নারীর সম অধিকার। কিন্তু মুদ্রার উল্টো পিঠও ছিল। এই আধুনিকায়নের নামে তিনি ইরানের হাজার বছরের ইসলামী সংস্কৃতি আর ধর্মীয় নেতাদের প্রভাব কমিয়ে দিতে চাইলেন। আর ঠিক এই জায়গাতেই দেয়াল হয়ে দাঁড়ালেন Ayatollah Khomeini. তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা করলেন, এ আধুনিকায়ন নয়, এ হলো পশ্চিমাদের গোলামি। ফলাফল 1964 সালে তাকে দেশ থেকে বহিষ্কার করা হলো। বিদেশে থাকলেও খোমেনির প্রভাব এক চুলও কমেনি। ইরাক আর ফ্রান্সে বসে তিনি তার জ্বালাময়ী ভাষণ ক্যাসেটে রেকর্ড করে চোরা পথে ইরানে পাঠাতেন। সেই কণ্ঠস্বর দাবানলের মতো ছড়িয়ে পড়ল সাধারণ মানুষের ঘরে ঘরে। 70-এর দশকে শাহ যখন 2500 বছরের পারস্য রাজতন্ত্রের উৎসবে কোটি কোটি টাকা ওড়াচ্ছিলেন, তখন সাধারণ মানুষ দারিদ্র্য আর দমনপীড়নে অতিষ্ঠ। 1978 সালে রাজপথ উত্তাল হয়ে উঠল। মধ্যবিত্ত থেকে শুরু করে কট্টরপন্থী ছাত্র সবাই একসুরে স্লোগান দিল, শাহের পতন চাই। ঠিক আজ যেমন শোনা যাচ্ছে খামেনির পতন চাই। খোমেনির প্রত্যাবর্তনের পর ইরান রাতারাতি বদলে গেল। রাজতন্ত্রের জায়গায় প্রতিষ্ঠিত হলো ইসলামী প্রজাতন্ত্র। কিন্তু উত্তেজনা তখনও তুঙ্গে। 1979 সালের 4 নভেম্বর একদল উত্তেজিত ছাত্র তেহরানের মার্কিন দূতাবাস দখল করে নেয়। 52 জন মার্কিন কর্মীকে জিম্মি করে রাখা হয় দীর্ঘ 444 দিন। এই একটি ঘটনা আমেরিকার সাথে ইরানের সম্পর্কের সমীকরণ চিরতরে বদলে দিল। খোমেনির শাসনকাল সহজ ছিল না। 1980 সালে সাদ্দাম হোসেনের ইরাক ইরান আক্রমণ করলে শুরু হয় ধ্বংসাত্মক এক যুদ্ধ, যা চলেছিল টানা 8 বছর। দেশের ভেতরেও ছিল কঠোর শাসন। পশ্চিমা সংস্কৃতি নিষিদ্ধ হলো, হিজাব বাধ্যতামূলক করা হলো। 10 বছর শাসনের পর 1989 সালে যখন খোমেনি মারা যান, তখন তেহরানের রাস্তায় 20 লক্ষ মানুষের ঢল নেমেছিল। আজকের ইরান যে ধর্মীয় শাসনের ছাঁচে গড়া, তার রূপকার ছিলেন এই খোমেনি।
বিপ্লব যেমন একটি দেশের মুক্তি নিয়ে আসে, তেমনি সাথে নিয়ে আসে রক্তক্ষয়ী সংগ্রাম আর গভীর রাজনৈতিক জটিলতা। খোমেনির সেই প্রত্যাবর্তনের পর ৪৭ বছর পেরিয়েছে। বিশ্ব এখন অপেক্ষায় শাহ প্রত্যাবর্তন করে কিনা তা দেখতে। তেমনটি হলে এবারের বদলও কতটা ইরানিদের হবে আর কতটা অন্যের চাওয়াই হবে সে প্রশ্ন থেকে যায়।